তা এখন ডায়াবেটিস থেকে বাঁচার কোনো উপায় নাই, আপনাকে বলে দিয়েছে। এখন আপনি কেন ড্রাইভ দিবেন যে যেহেতু এটা থেকে বাঁচা গেলে না আমি এটা ড্রাইভ দেবো, তা আগেই জানি যে এটা কোনোদিন ভালো হবে না, তো এর পিছনে ড্রাইভ দেওয়া তো কোনো দরকার নেই। তো প্রথমে আপনাকে বিশ্বাস করাতে হবে যে আপনি সফল হবেন না। এই জন্য ইসলামে সবসময় আল্লাহ তাআলা জান্নাতে সুসংবাদ দিতে বলেছেন যে তোমরা সফল কাম, মুমিন সফল কাম, তোমরা অলরেডি সফল হয়ে গেছো এবং তোমরা সবাই জান্নাতেই যাবা, ওটাই তোমার ঠিকানা, তবে পৃথিবীতে পরীক্ষা দিয়ে আসতে হবে। তা এখন যদি জান্নাত না থাকতো তাহলে এই আমল করার কি দরকার? ভালো কাজ করে যদি আমি কোনো রেজাল্ট না পাই তাহলে সেটা করার কি দরকার? ধরেন আমরা নিয়ম মানি, তো নিয়ম মেনে যদি আমি সেই রুগীই থাকি তাহলে নিয়ম মানার কোনো দরকার নেই। তো যখন বোঝানো যাবে যে এই রোগটা কোনোদিন ভালো হবে না, যতই নিয়ম মানেন কোনোদিন ভালো হবে না, যতই নিয়ম মানেন সারা জীবন ওষুধ খেতে হবে, তখন মানুষ তো নিয়ম মানবে না। তা এখন এই কথাটা শেখালো কে যে ডায়াবেটিস ভালো হবে না, এই কথাটা শেখালো কে? আপনারা কার থেকে শিখেছেন? যারা আপনাকে চিকিৎসা করার দায়িত্ব নিয়েছেন তারা আপনাকে খুব ভালো করে শিখিয়েছেন যে এটা কোনোদিন ভালো হবে না। তাদের থেকে আপনি শিখে এখন নিজেও বলে বেড়াচ্ছে এ কোনোদিন ভালো হয় না। আপনি নিজেও সবাইকে বলে বেড়ায় এ কোনোদিন ভালো হবে না, এ কোনোদিন ভালো হবে না, এ কোনোদিন ভালো হবে না, এ কোনোদিন ভালো হবে না। এখন ভালো হবে না জপতেছেন। এখন আপনি যা শিখেছেন সেটা সঠিক নাকি বেঠিক নিজে কত কোনোদিন ভালো করে চিন্তা করে দেখেন নাই। তো মেডিকেল সায়েন্সের জ্ঞান বাদ দিলেও স্বাভাবিক যদি কমন সেন্স কাজ করে আমাদের, তাহলে আমাদের মনে আসা উচিত, যেমন আমার মনে এসেছিল, আমাদের সবার মনে আসা উচিত যে এই ডায়াবেটিস তো এত ছিল না কোনোদিন, এত কেন এখন বেশি হলো? এই কথার উত্তর দিলেই তো আপনি জেনে যাবেন। এখন কাদের বেশি ডায়াবেটিস হয়? যারা কি বেশি ব্যায়াম ট্যায়াম করে ওদের, নাকি যারা ব্যায়াম ট্যায়াম করে না ওদের? তো দেখা যাচ্ছে যে যারা এখনও হয়তো পুরোপুরি মানে না, উল্টাপাল্টাও খায়, কিন্তু তবুও সে একটু পরিমিত খায়, একটু ব্যায়াম করে, একটু আর্লি ঘুমায়, তার ভিতরে একটা সার্টেন ডিসিপ্লিন কিছু কিছু আছে, তারা দেখেন ভালোই আছে। তাহলে এটা দেখলে কি বোঝা যায় যে এটা যারা অনিয়ম করে তাদের বেশি হয়। তা অনিয়ম করে যদি হতে পারে তাহলে নিয়ম মেনে ভালো হবে না কেন? তো তাহলে ওরা যে বললো ভালো হবে না, তাহলে কিসের ভিত্তিতে বললো? এটা ডাহা মিথ্যা কথা, সবাই মিলে বলছে। গোবেলসিও কাল দেয় যে গোবেলসিও একটা পদ্ধতি আছে হিটলারের সময়, সেটা হলো মিথ্যাকে সবাই মিলে যদি রিপিটেডলি হাজার হাজার বার বলে, মানুষ মিথ্যাটাকেই সত্য মনে করে। তা এখন সবাই মিলে মিথ্যা বলে, মিথ্যাকে এখন সত্য, মিথ্যাটাই মানুষ এখন কি সত্য মনে করে। তাহলে ডায়াবেটিস ভালো হয় না, এটা একটা ডাহা মিথ্যা কথা, কারণ আমাদের লক্ষ লক্ষ রোগী অলরেডি ভালো হয়েছে, প্রমাণ আপনাদের আশেপাশেই আছে, এখানেও আছে, এই যে বোন ভালো হয়েছেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।